কালোকে কালো বলতে নিজা করতেন না সাদাকে সাদা বলতে নেশা করতেন না যে কথা দেখেন তার যে বিতর্ক সাবলীল তার এমন ভাবে উপস্থাপন করার সক্ষমতা যা ছিল যে সেখানে প্রতিপক্ষ সেখানে নিঃসন্দেহে পরাজিত হত মাহফুজুল্লার পরিবার তারা অনেক কষ্ট করেছেন কিছুক্ষণ আগে একজন বলেছিলেন যে আজকাল সাংবাদিকেরা অনেকে আমি সকলের কথা নিজেদের আখে গোছানোর জন্য আপনার দালালি করে কথাটা ভালো হয় না বলো না কথাটা বলতে হলো এবং বাড়ি ঘর প্লট সব জোগাড় করে বা তার কিছুই ছিল না বাবুজিরা চিকিৎসার জন্য তার পরিবারকে তার বন্ধুদেরকে অন্যের কাছে হাত পাঠতে হয়েছে এখনো তার ছেলে মেয়েরা বাইরে আছে দেশে আছে আমি তাদের প্রতি আমার সবসময় দেখা করতে পারি না ক্ষমা চেয়ে নিচ্ছি কথা বলতে পারি না আমার খুব কষ্ট হয় ভাবুজুরার কথা মনে হলে খুব কষ্ট হয় বিশেষ করে আমি ব্যক্তিগত ভাবে তার কাছে অত্যন্ত ঋণী সবসময় সে আমার সঙ্গে যোগাযোগ আমার ভুলটা দেখিয়ে দিত আমাকে সামনে পথ দেখাতো যে এই কাবাকে বলেন এইভাবে কাজ করে এটা করেন এই জিনিসগুলো আমি আর পাওয়ার আমার আমার লোক নেই যাই আমি বলুন না আমি পাঁচকে গুছিয়ে কথা বলতে পারবো না মাহুজুল্লাহ আমরা মিস করি আমি ব্যক্তিগতভাবে ভীষণ মিস করি এবং তাকে হারানোটা আমাদের জন্য সত্যিকার অর্থে বিরাট শূন্যতা সৃষ্টি করেছে যে আবার নতুন করে বাংলাদেশকে আমরা গড়ে তুলব সবাই কথাটা বলছি এটাতে সবারই আমরা আরো অনেক বেশি আন্তরিক হওয়ার প্রয়োজন এবং সত্যিকার অর্থেই আমরা যেন সবাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে কথাটাকে বলা হয়েছে বাসযোগ্য দেশ সেই বাসযোগ্য দেশ তৈরি করার জন্য সবাই যেন কাজ করতে পারি মাহফুজুল্লাহ প্রতি আমাদের সম্মান দেখানো তখনই সফল হবে চূড়ান্ত হবে যদি আমরা তারই আরাধ্য কাজটা আমরা করতে পারি ফ্যাসিবাদের পরিবর্তন হয়েছে ফ্যাসিবাদ পালিয়ে গেছে এবং সেই আন্দোলনের মত দিয়ে পালিয়েছে বলেছেন যে দীর্ঘদিন ধরে এই দেশের রাজনৈতিক দলগুলো তারা যে চেষ্টা করেছে তারা যে লড়াই করেছে সব শেষে ছাত্র এবং জনতার সমবেত প্রচেষ্টা সেই সম্ভব হয়েছে আজকে একটা আশার আলো সবাই আমরা দেখতে পাচ্ছি আমাদের তো এখন অনেক বয়স হয়েছে এখন এখানে সব নবীন নবীনেরা আছেন তরুণেরা আছেন তার দেশকে নতুন করে চিন্তা করছেন কিন্তু সেই চিন্তার মধ্যে কিন্তু সবসময় একটা জিনিস আমার কাছে মনে হয় এই কথাটা মনে রাখা সকলের দরকার যে মা মাহবুবুল্লাহ যে কন্ট্রিবিউশন অথবা তারও আগে এই দেশকে সুন্দর করার জন্য যাদের অবদান সেই অবদানগুলোকে আমরা কখনই তুলে না যাই কারণ এদের কাজের উপরেই কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এবং আজকে যে সামনের দিকে এগুচ্ছি সেদিকে এগিয়ে যাওয়া দরকার অত্যন্ত প্রগতিশীল মানুষ ছিলেন